ম্যাচ শেষে একই বললেন ঋতুরাজ গায়কোয়াড়, মুস্তাফিজকে গালি দেওয়ার জন্য রবীন্দ্র জাদেজাকে পেতে হবে কঠিন শাস্তি। ক্রিকেট একটি ভদ্রলোকের খেলা, এতে চার ছক্কা হতেই পারে। এবং ওই ওভারে রবীন্দ্র জাদেজা পরপর তিনটি বাউন্ডারি খান এবং চতুর্থ বলে বাউন্ডারি মারলে মোস্তাফিজুর রহমান বলটি ঠেকাতে না পারলে মোস্তাফিজুর রহমানের উপর রেগে যান রবীন্দ্র জাদেজা এবং রবীন্দ্র জাদেজা মোস্তাফিজুর রহমানের উপর রেগে গিয়ে মোস্তাফিজুর রহমানকে গালিগালাজ করেন। এটা কি হলো? ক্রিকেট একটি ভদ্রলোকের খেলা, এতে চার ছক্কা হতেই পারে এবং মিস করলে যে ফিল্ডারের দোষ হবে এইটা না। এবং এই সংবাদ সম্মেলনে ঋতুরাজ গায়কোয়াড় বলেন যা রবীন্দ্র জাদেজাকে কঠিন শাস্তি দেওয়া হবে। এবং ঋতুরাজ গায়কোয়াড় বলেন, মোস্তাফিজুর রহমান আমাদের দলের সাথে সিজনের প্রথম থেকে খেলছে এবং তার প্রতি ন্যূনতম সম্মানটুকু দেওয়া উচিত। সে তো ইচ্ছা করে ফিল্ডিংটি মিস করেনি। আসলে মোস্তাফিজুর রহমান আমাদের এই মৌসুমে খুবই ভালো উপযোগী বলার, সে খুবই ভালো বল করছে।